গণজাগরণ মঞ্চ কে তৈরি করছে? পিনাকী দাদারা কার নাম বললেন?
যে তৈরি করছে, আমি কারো নাম বলার অভ্যাস। আক্তারকে কে সৃষ্টি করেছিল? সেই লোকটাকে এই জাগরণ মঞ্চকে ডেমনস্ট্রেশন করেছিল, জাগরণ মঞ্চকে বানিয়েছিল। দুর্ভাগ্য সালাম ভাই, সেই লোক এখন বিদেশে বসে আছে। সেই জাগরণ মঞ্চ যিনি বানাইলেন, লাকি আক্তার তো তার শিষ্য, ডাক্তার ইমরান সরকার তো তার শিষ্য। সে বিদেশ থেকে বইয়া যা কয় আপনারা সেটা পালন করেন। আপনাদের ইমানই তো নষ্ট হয়ে গেছে। বেয়াদবি নিবেন না, আপনাদের ইমানই নেই। হে কয় অমুকের বাড়ি ভেঙে গেল, আপনারা দৌড় দিয়ে যায় শাবলটা বললে ভেঙে গেল। আপনারা কোন অমুক জায়গায় ঘেরাও করতে আপনারা দৌড় পাইরা যায়, হ্যাঁ দৌড় পাইরা যায় সেখানে।
এটা কার কথা বললেন যে গণজাগরণ মঞ্চ কে তৈরি করছে? পিনাকী দাদারা কার নাম বললেন?
যে তৈরি করছে, আমি কারো নাম বলার অভ্যাস আমার নাই। আমি কেউ ঝগড়া ক্ষমতা আসার পরে মোদি আওয়ামী লীগের দিয়ে এই মামলাটা আবার পুনরায় নতুন করে চার্জশিট দিয়ে আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী, সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী মুজাহিদি, আমাদের এনএসআইয়ের সাবেক পরিচালক প্রয়াত ব্রিগেডিয়ার জেনারেল আব্দুর রহিম, আমাদের ডিজিএফআইয়ের আপনার পরিচালক ডিজি জনাব মেজর জেনারেল রাজ্জাকুল হায়দার চৌধুরী, তাদেরকে এই মামলায় আবার গ্রেপ্তার দেখিয়ে তাদের ফাঁসির আদেশ দিয়েছে। ভারতের মোদির প্রেসক্রিপশনে এই মামলায় হাসিনা আমাদের এই নেতাদেরকে ফাঁসির আদেশ দিয়েছিলেন। দুজন ফাঁসিতে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, একজন নিজামী সাহেব, আরেকজন হলো মুজাহিদ সাহেব। আর তৃতীয় জন এনএসআই ডিজি ছিলেন ব্রিগেডিয়ার জনাব আব্দুর রহিম সাহেব, উনি জেলখানাতেই ধুকে ধুকে মারা গেছেন। আর বাবর সাহেব সহ অন্যরা মুক্ত হয়েছেন, এখন মুক্ত আছেন। অনুপ চেটিয়াকে আমরা 91 সালে ক্ষমতা এসে গ্রেপ্তার করেছিলাম, 17 বছর বাংলাদেশের কারাগারে ছিল। তাকে হাসিনার সাথে প্যাক্ট হয়ে মোদি এই যে প্রত্যাবর্তন চুক্তি, যেটাকে আমরা বলছি আজকে যে হাসিনাকে আমরা ফেরত পাবো কোথায়, সে কথাটাই হলো এথায়, সে কোথায় তা হলো এথায়। ওই অনুপ চেটিয়াকে নেওয়ার জন্যই বাংলাদেশ থেকে মোদি হাসিনার সাথে প্রত্যাবর্তন চুক্তি করেছিল। সেই চুক্তির আলোকেই আমরা হাসিনাকে ফেরত চাই।
বন্ধু সঞ্জয় বণিক, আমি বিএনপির কথা বলি নাই, আমি বলছি ষড়যন্ত্র করে এগুলি আমাদের ঘাড়ে চাপাইয়ানো হয়েছিল ভারতের মোদি এবং হাসিনা। আমরা আমাদের অনেক লিজেন্ডকে হারিয়েছি। ধন্যবাদ ভাই, আপনি প্রশ্ন করার জন্য আপনি একটু ক্লিয়ার হতে পারবেন আমার এই বক্তব্য। আরেকজন দর্শক গোলাম আজমের সাহেবের বিষয়ে কথা বলেছেন, মানে বাংলা গোলাম আজমের বাংলায়। দেখেন, আজকে আফসার ইব্রাহিম একটা ধন্যবাদ দিই, স্যালুট করি, আর্মি মানুষ, একটা সুন্দর কথা বলছেন। সে কথাটা হলো যে জিয়াউর রহমান হলো জামাতকে নিবন্ধন দিয়েছিল, আর বেগম জিয়া হলো গোলাম আজমরে পাকিস্তান থেকে আনছিল। এই অপবাদটা আমাদেরকে সহ্য করতে হয় সারা জীবন। আমি বিনয়ের সহিত জামাতের বন্ধুদেরকে বলি, আপনারা এই জিনিসটা স্মরণ রাখেন। কেন হয়তো কাদা ছোড়াছুড়ি করছেন? এই বট বাহিনী দিয়ে কি লাভ হবে আপনাদের? কেন এগুলি করছেন? এই যে সালাম সাহেব যে বক্তব্যটা বলল, দক্ষিণ গেটে দাঁড়িয়ে আমিরে জামাত জনাব গোলাম আজম সাহেব যে বক্তব্যটা দিয়েছিল, আমার শোনার সৌভাগ্য হয়েছে। সৌভাগ্য এই জন্য হয়েছে, ওনাকে দেখার জন্য গিয়েছিলাম। উনি দেখতে কেমন, নাম শুনছি, দেখতে কেমন, দেখতে গেছিলাম। উনি বলছেন যে হ্যাঁ, আমরা পাকিস্তান জামাত ইসলামী, আমাদের আমির ছিলেন মওদুদী সাহেব, আমরা তখন পাকিস্তানের পক্ষে পাকিস্তানকে সমর্থন করেছিলাম। সালাম ভাই, আপনার একটা ছোট্ট কথা কই, 9 মাসের যুদ্ধ, বুদ্ধিজীবী অমুক তমুক সব বাদ দেন, আপনি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে বললেন, 25শে মার্চ কালো রাত্রি আমরা বলি, যে ম্যাসাকার পাকিস্তানি বাহিনী করেছিল আমাদের রাজারবাগ, আমাদের পিলখানায় বিডিআর, আমাদের ইউনিভার্সিটিতে যেভাবে হত্যা করেছিল নারকীয়ভাবে, চট্টগ্রামে, খুলনায়, আপনার রাজবাড়ী, ফরিদপুর, বরিশাল, সৈয়দপুর, এই সমস্ত এলাকাতে একযোগে আমাদের বাঙালিদেরকে, হাজার হাজার বাঙালিদেরকে হত্যা করেছিল 25শে মার্চের কালো রাত্রি। যদি আমি সালাম ভাই আপনাকে সমর্থন করে থাকি, এই হত্যার দায় কি আপনি এড়াইতে পারেন? আজকে না বললেও কোনো এক সময় বললেন, খুব খুশি হব। যেমন আফসারি ভাই বলছে, এই জন্য ধন্যবাদ দিয়েছি। আপনি যে বোতলের কথাটা, যে উদাহরণটা নিয়ে আসছেন সালাম ভাই, যে বোতলটা ছুঁড়েছে সে আজকে একটা ব্যাখ্যা দিচ্ছে, সেটা দেখছেন কিনা আমি জানি না। সে বলছে যে না, আমি মাহফুজ সাহেবকে উদ্দেশ্য করে বোতলটা মারি নাই। কি করছেন উনি? উনি বলছেন আমি বোতলটা উপরের দিকে ছুড়ে দিয়েছিলাম। আচ্ছা সালাম ভাই বলেন তো, এই বোতলটা উপরের দিকে ছুড়লে কারো না কারো মাথায় তো পড়বে। মাহফুজের মাথায় পড়ছেন, সালাম ভাইয়ের মাথায় পড়তে পারতো, আমার মাথায় বা আফসারি ভাইয়ের মাথায় পড়তে পারতো। এটা কি যুক্তি হলো? এটা কি ব্যাখ্যা হলো?
আজকে মাহফুজ সাহেব সম্বন্ধে আপনার যে বিষেধাগার করলেন, এই মাহফুজ সাহেবকে নিয়ে আমাদের প্রশ্ন ছিল প্রথম ডে ওয়ান। আমরা এই 8 মাস 9 মাসে সরকার আসার পরে মাহফুজকে নিয়ে আমাদের বিএনপির পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে বহু আপত্তি উপস্থাপন করেছে। আমি টক শোতে হাজার হাজার বার এই মাহফুজ সম্বন্ধে বলেছি। আমি মাওলানা জসিমউদ্দিন রহমানি একসাথে জেল খাটছি, আমি ওনাকে চিনি, তাকেও চিনি। আমি আজকে আপনাকে একটা কথা মাওলানা সাহেব বলি, এই মাহফুজ আলম তো জামাতের কোচিং সেন্টারে লেখাপড়া করে সে আজকে উপদেষ্টা হয়েছে। এখন যদি আমি বলি সালাম ভাই, আপনাকে যদি আপনার মা বলে দেন আমার সালাম এই কাজটা করেছে, আমরা সবাই বিশ্বাস করবো না? যেহেতু মা বলছে, যেহেতু মাহফুজ বলছে যে শিবিরের পোলাবেন আমার বোতল ফিক্কা মারছে, তা আমরা বিশ্বাস কেন করবো না বলেন সালাম ভাই? কারণ সে তো শিবিরের কোচিং সেন্টারে থেকে ভাত খাই আসলে লেখাপড়া করে সে আজকে উপদেষ্টা হয়েছে। তা ও সে যেটা বলছে সেটাই সত্য, এটা বিতর্ক করার কি আছে? বিতর্ক করার কিছু নাই তো। আজকে যে জিনিসটা আমরা ডে ওয়ান বুঝছিলাম, প্রতিবাদ করেছিলাম, আপনারা কিন্তু আমাদের সাথে সঙ্গ হন নাই। আপনারা তখন, আমরা যখন তাদেরকে জঙ্গি বলতাম, হিজবুত তাহেরি বলতাম, নিষিদ্ধ ঘোষিত দলের নেতা বলতাম, তখন আপনারা আমাদেরকে আজে বাজে কথা বলতেন, বিভিন্নভাবে আমাদেরকে হেনস্থা করতেন। কিন্তু আজকে আপনাদের মুখেই বলছেন আমরা যা বলেছিলাম সেটা যে সত্য, আপনারা সেটা ওই মায়ের মতো সেটা স্বীকার করে আপনারা এটা এস্টাবলিশ করে দিলেন। একটা কথা বলছেন লাকি, লাকি এই মেয়ে জাগরণ মঞ্চের কতে কাদের মোল্লা মতে মুজাহিদ, ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছিল, গগন বিদারী স্লোগান, একটা নারী হইয়া দিন নাই রাত নাই শাহবাগে থেকে এই সমস্ত নাটক করেছে, এটা আমরা দেখেছি। এই লাকি আক্তারকে কে সৃষ্টি করেছিল? সেই লোকটাকে এই জাগরণ মঞ্চকে ডেমনস্ট্রেশন করেছিল, জাগরণ মঞ্চকে বানিয়েছিল। দুর্ভাগ্য সালাম ভাই, সেই লোক এখন বিদেশে বসে আছে। সেই জাগরণ মঞ্চ যিনি বানাইলেন, লাকি আক্তার তো তার শিষ্য, ডাক্তার ইমরান সরকার তো তার শিষ্য, সে তো এদের সবাই ওস্তাদ। এই কমিউনিস্ট, এই বামপন্থী, এই শাহবাগে সৃষ্টি করেছিল আমাদের লিজেন্ড, ইসলামী লিজেন্ডদেরকে ফাঁসিতে ঝুলিয়েছিল ওই লোকটা। এখন আমাদের দুঃখ হয় সালাম সাহেব, তার মতো লোক বিদেশ থেকে বইয়া যা কয় আপনারা সেটা পালন করেন, আপনাদের ইমানই তো নষ্ট হয়ে গেছে। বেয়াদবি নিবেন না, আপনাদের ইমানই নেই। হে কয় অমুকের বাড়ি ভেঙে গেল, আপনারা দৌড় দিয়ে যায় শাবল টাবল ভেঙে গেল।
আপনারা কোন অমুক জায়গায় ঘেরাও করতে আপনারা দৌড় পাইরা যায়, হ্যাঁ দৌড় পাইরা
রবি ভাই, শেষ পর্যায়ে আছে।
এটা কার কথা বললেন যে গণজাগরণ মঞ্চ কে তৈরি করছে?
যায় সেখানে
পিনাকি দাদারা কার নাম বললেন?
যে তৈরি করছে। আমি কারো নাম বলার অভ্যাস আমার নাই, আমি কেউ লোক ঝগড়া করতে আসিনি। আমি ইতিহাস থেকে বলি, ইতিহাসের কথা বলি, আপনি জানেন কে বানাইছে। তো অতএব এই ধরনের লোকদের কথা আপনারা শোনেন।
না, এটা তো স্পষ্ট হলো না, আপনি কার নাম বলতে চাইলেন সেটা তো বোঝা গেল না।
আপনি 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 দেখেন গা, আপনি এটা ইতিহাস থেকে চর্চা করেন, তাহলে তো আপনি বুঝতে পারবেন। আপনি কি স্পষ্ট করবেন? আর তো স্পষ্ট তো আপনি নিজেই করলেন, আপনি নিজেই জানেন, তাই না? এটা আর আবার প্রশ্ন করার দরকার কি? এই ধরনের লোকদের কথায় আপনারা এখনো পরিচালিত হন, যাদের কথায় সেদিন আমাদের এই দেশের ইসলামী লিজেন্ডদেরকে ফাঁসিতে ঝুলতে হয়েছিল, তাদের রক্তের উপরে বেমানি করে আপনারা তার কথা শোনেন কেন? কি কারণে? কি স্বার্থ আপনাদের? আমাদেরকে আমরা ইতিহাস থেকে দেখা শিক্ষা নিয়ে কথাটা বলি। আফসারি ভাই আরেকটা কথা বলছে যে বিএনপি যে 31 দফা দিয়েছে, কোথায় সংস্কারের কথা লেখা আছে? আফসারি ভাই মাইন্ড করবেন না, আমার এই দেখেন, এটা হলো মুখবন্ধ প্রিএম্বল। এখানে কি লেখা আছে? 13 জুলাই 2023 তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা। প্রিয় দর্শক শ্রোতারা, আপনারা সবাই দেখেন আমাদের প্রিয়ম্বল, এটা প্রথম পৃষ্ঠা আমাদের। এখানেই বলা আছে আমরা সংস্কারের 31 দফা রাষ্ট্র মেরামতের জন্য আমরা করব। অতএব কোথাও সংস্কার লেখা নেই বিএনপি, এই কথাটা সঠিক নয়। আপনি একজন জ্ঞানী মানুষ, সংস্কার নিয়ে কাজ করেন, দাওয়াত দিচ্ছেন, দাওয়াত গ্রহণ করলাম, কিন্তু আপনি এটা পড়লে 31 দফার প্রথমেই কথাটাই লেখা আছে যে রাষ্ট্র মেরামতের জন্য 31 দফা প্রদান করলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব। আমরা যেটা করেছি সেটা আপনি ওই যে একটা কথা বলছেন, দেখেন ওই কথাটা সূত্র ধরে আপনাকে আমি শেষ কথাটা বলি, সেটা হলো দুর্ভাগ্য আমাদের 94 সালে জামাতের আমির প্রয়াত গোলাম আজম সাহেবকে আমাদের নেত্রী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে নিয়ে আসছে।
রবি ভাই, শেষ পর্যায়ে আছে, শেষ করতে হবে।
দেখেন আমাদের কত দুর্ভাগ্য আফসারি ভাই, 96 সালে এই জামাত ইসলাম আওয়ামী লীগের লগে মিললে তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন করে 273 হরতাল করে আমাকে ক্ষমতাতে নামাইছে। এটা হলো আমাকে প্রাপ্য, আমরা পাইছি। ধন্যবাদ আপনাদের সকলকে। আল্লাহ হাফেজ।